রাজনীতির কাজ চলতেছে। আমাদের মনে রাখতে হবে, এই কাজটা দুই ধারায় চলতেছে। একটা হলো এটা শাসন করেছে ইংরেজরা, তাদের সেই নিয়ম নীতিতে রাজনীতি চলতেছে। আমরা মুসলমান, আমাদের নিকট মন গড়া কোনো রাজনীতি নেই। খোদা প্রদত্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিত যেই শিক্ষা, যে আদর্শ, এইটাকে জমিনের মধ্যে বাস্তবতা দান করা। এই জন্য এই লাইনে কাজ করতে হলে আমাদেরকে আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হতে হবে। এই ময়দানে বিভিন্ন রকমের ঘাত প্রতিঘাত আসবে, এগুলার মোকাবেলা এমনভাবে করতে হবে যে কোনো সংঘাত সেখানে না হয়। সবচেয়ে বড় কথা হলো এইটা, সংঘাতে গেলেই আপনারা হেরে যাবেন। এই জন্য এখন আজান হয়ে যাবে, আমরা প্রত্যেকেই এদিকে লক্ষ্য রাখি।